চিতলমারীর গ্রাম ঘুরে দেখলেন বাগেরহাট জেলা প্রশাসক। বিস্তারিত দেখুন অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে। বাগেরহাট জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান বৃহস্পতিবার চিতলমারী উপজেলার বিভিন্ন গ্রাম ঘুরে দেখেন। সাধারণ মানুষের মতো গ্রামে গিয়ে তিনি স্বামী পরিত্যক্ত এক পরিবারের অর্থনৈতিক অবস্থা স্বচক্ষে পর্যবেক্ষণ করেন। হঠাৎ জেলা প্রশাসককে গ্রামে দেখে উৎসুক জনতা তাকে দেখতে ভিড় জমায়। এ সময় একটি শিশু ফুল দিয়ে জেলা প্রশাসককে শুভেচ্ছা জানালে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন। প্রকৃতিতে তখনও ছিল মনোরম পরিবেশ, জল পড়ছিল, পাতা নড়ছিল। জেলা প্রশাসক দরিয়মাজুরি গ্রামের মনীন্দ্রনাথ বিশ্বাসের মেয়ে মনিকা বিশ্বাসের সংসার ও অর্থনৈতিক অবস্থা পরিদর্শন করেন। মনিকা জানান, তিনি হাঁস মুরগি ও সবজি চাষ করে সংসার চালাচ্ছেন এবং স্বামীর পরিত্যাগের পরও ছেলেকে লেখাপড়া করাচ্ছেন। তার ছেলে বর্তমানে প্রথম শ্রেণীতে পড়ছে। এদিন সকাল দশটায় জেলা প্রশাসক চিতলমারী থানা ও আদর্শ শিশু বিদ্যা নিকেতন ভবন পরিদর্শন করেন। পরে চিতলমারী বাজারে দীর্ঘদিনের প্রত্যাশিত পাবলিক টয়লেট উদ্বোধন করেন। টয়লেটের নাম ফলকের পর্দা উন্মোচন ও মোনাজাতের মাধ্যমে তিনি উদ্বোধন ঘোষণা করেন। এই সময় বাজার ব্যবসায়ী ব্যবস্থাপনা কমিটির সভাপতি গাজী সোয়েব হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান এবং উপজেলা যুবদল সদস্য সচিব শেখ আসাদ উপস্থিত ছিলেন। পরে সকাল এগারোটায় উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাজ্জাদ হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান। সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শর্মি রায়, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আহমেদ ইকবাল, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা এলজিডি প্রকৌশলী মোহাম্মদ সাদ্দাম হোসেন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাইদা সুলতানা দিলরুবা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শিশির কুমার দাস, উপজেলার সমবায় কর্মকর্তা মোল্লা সাইফুল ইসলাম, উপজেলা শিক্ষা কর্মকর্তা অচ্যুতানন্দ দাস, উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা জনি সরকার, উপজেলা মৎস্য অফিসের মেরিন ফিশারিজ কর্মকর্তা আশরাফুল আলম, উপজেলা বিআরডিবি কর্মকর্তা শহীদুল ইসলাম সহ প্রমুখ।